বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। আজকে 15 ফেব্রুয়ারি 2026 রোজ রবিবার। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। যারা ভালো মানের এ গ্রেডের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না, আমাদের কাছে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলি পাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 31 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 33 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 থেকে 38 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 43 থেকে 44 টাকা। যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন। রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। আবারও বলছি, যারা ভালো রেজাল্টের জন্য শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে ডিমের রানী মিশরি ফার্মের প্রতি পিস জিরো সাইজের বাচ্চা রেট পড়বে 35 টাকা। এবং ডিমের রানী মিশরি ফার্মি যারা ডিম উৎপাদন করার জন্য 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। আমাদের কাছে মিশরি ফার্মের 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 140 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা রেট পড়বে 60 টাকা। যারা ব্ল্যাক অস্ট্রোলপ বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে ব্ল্যাক অস্ট্রোলপ প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 টাকা। পিকিং স্টার 13 প্রতি পিস বাচ্চা রেট পড়বে 170 টাকা। যারা লাল লেয়ার নিতে চাচ্ছেন, আমাদের কাছে লাল লেয়ার বা বুলেট প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমরা দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো, এবং আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা রেট পড়বে 75 টাকা, নাহার 72 থেকে 75, চেরিশ আজকে 70 থেকে 72 টাকার মধ্যে বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হয়েছে। সেই সাথে আজকে চেরিশ, নাহার, প্রভিটা, আফতাব কোয়ালিটি এবং প্রত্যেকটা মুরগির বাচ্চা আজকে 68 থেকে 70 টাকা এবং সর্বোচ্চ 72 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন। বর্তমান বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন, যে কোনো টাইম যে কোনো সময় আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের বেশ কিছু রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট 165 থেকে 170 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে এবং সোনালী মুরগি 270 থেকে 280 টাকার পর্যন্ত পাইকারি হচ্ছে। দেশি মুরগি 450 থেকে 500 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে সাদা কক বিক্রি হয়েছে 220 থেকে 230 টাকা, লাল লেয়ার 230 থেকে 240 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। টাইগার মুরগি 250 থেকে 270 টাকার মধ্যে পাইকারি হচ্ছে। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন।